সুদীপাকে সুস্থ করতে হলে 24 ঘন্টার মধ্যে অপারেশন করতে হবে, আর অপারেশন করতে লাগবে 40 লক্ষ টাকা। কি করে আর কোথা থেকেই বা এত টাকা জোগাড় করবে এবার আদিত্য? পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকুন। সুদীপাকে হসপিটালে ভর্তি করা হলে ডক্টরের কাছে গিয়ে আদিত্য জিজ্ঞাসা করতে থাকে, ডক্টর উনি কেমন আছেন, এখন ঠিক আছেন তো? তখন ডক্টর বলতে থাকে, অপারেশন করতে হবে, কিন্তু এতে প্রচুর টাকার দরকার। এটা শুনে আদিত্যর মা জিজ্ঞাসা করে, কত টাকা? তখন আদিত্যর মাকে ডক্টর জানায় 40 লক্ষ টাকা। আর এ কথা শুনে কাঁদতে কাঁদতে পরমা চলে যায় রুডি মানে কৃষ্ণ রায়ের কাছে। সেখানে গিয়ে সে তার কোম্পানির কাগজটা দেখিয়ে বলে, স্যার আমি আমার কোম্পানিটা বিক্রি করতে চাই। এটা শুনে তখন তাচ্ছিল্য সুরে রুডি বলতে থাকে, sorry, the deal is done. এটা শুনে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না পরমা। তখনই দেখা যায় হসপিটালে আবার চলে আসে অভ্র। অভ্রকে ধরে জিজ্ঞাসা করতে থাকে আদিত্য, বল টাকার ব্যবস্থা হয়েছে কিনা বল আমায়। তখন অভ্র বলতে থাকে, না, টাকার ব্যবস্থা আমি করতে পারিনি। একথা শুনে দিশেহারা হয়ে পড়ে আদিত্য। এবার কি করে 40 লক্ষ টাকা জোগাড় করে সুদীপাকে সুস্থ করে তুলবে আদিত্য, সেটাই দেখার পালা। পরবর্তী আপডেট পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।